হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য একটি নিউ ভিডিও নিয়ে এসে বললাম, আপনারা কিভাবে রামাদান স্কোয়াড কাপ এর টুর্নামেন্টে Registration করবেন এই বিষয়ে আপনাদের কিছু তথ্য দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে Registration করতে হবে।
তাহলে দেরি কিসে, ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যারা চ্যাম্পিয়ন হবে তারা পঞ্চাশ হাজার ডায়মন্ড এবং একটি ইমোট আর একটি ব্যাক স্কিন আর একটি গুলাল স্কিন পাবে। ইমোটটি হলো এরকম, দেখেন আপনারা। আমরা এখন দেখবো এই টুর্নামেন্টে কে কি প্রাইজ পাবে। চলেন দেখে আসি কে কি প্রাইজ পাবে এই টুর্নামেন্টটিতে। এখানে দেওয়া আছে গ্র্যান্ড প্রাইজ চ্যাম্পিয়ন পঞ্চাশ হাজার ডায়মন্ড, একটি ইমোট আর একটি ব্যাক স্কিন আর একটি গ্লোয়াল। দেখেন টপ টু যারা হবে তারা তিরিশ হাজার ডায়মন্ড, একটি ইমোট, ব্যাক স্কিন আর গুলাল স্কিনটা পাবে। আর টপ থ্রি যারা হবে তারা দশ হাজার ডায়মন্ড পাবে, emote, back skin, gloo wall skin. Top four থেকে একশো পর্যন্ত আফতার পাবে, ইমোট পাবে, গুলাল স্কিন, ব্যাক স্কিন। দেখতে পাচ্ছেন আপনারা কে কী পাবে। এখন আপনারা দেখবেন কিভাবে টুর্নামেন্টটিতে Registration করতে হবে। দেখেন কিভাবে Registration করতে হবে। আমরা প্রথমে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করব, আপনার স্কোয়াড নাম দিবেন। আমি স্কোয়াড নাম দিয়ে দিচ্ছি, আমার স্কোয়াড নাম দিয়ে দিচ্ছি সান ভাই। তো স্কোয়াড নাম দেওয়ার পর এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার যেটা দিতে পারেন আপনার। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। এখান থেকে আপনার আফতার সিলেক্ট করতে পারবেন, স্কোয়াডের জন্য আফতার সিলেক্ট করতে পারবেন, তারপরে ব্যানার সিলেক্ট করতে পারবেন, আপনার যা ইচ্ছা সেটাই করতে পারবেন। আমার এই আফতার ব্যানারটাই থাকবে।
আপনারা এখন কনফার্মে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে আপনাদের Registration. এখন আপনারা ইনভাইট দিবেন আপনাদের প্লেয়ারকে। ইনভাইট দেওয়ার পর তারা ওই সাইট থেকে অ্যাকসেপ্ট করলে সে আপনার টিমে জয়েন হতে পারবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হলো ছাব্বিশে মার্চ এবং ম্যাচ হলো সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত ম্যাচ থাকবে।
আপনারা কোন পজিশনে থাকলে কত পয়েন্ট পাবেন সেই পয়েন্ট লিস্টও দেওয়া আছে এখানে। এই দেখেন প্রাইস লিস্টও দেওয়া আছে। আপনারা সকলেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সকলেই লাইক, সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।